ওই কাজ ঠিক রে বাবা, তোমার মাথার যত বুদ্ধি নানি, তুমি নিজে না বিয়া করিয়া নানি আমারে বিয়া করাইতো রে।
বাবাই মাইজিরে বিয়া না করলে আমরা দুনিয়াতে এলাম মনে খিলা।
হেলাইয়া নাম লাগাইলাম মেম্বার, মেম্বারি হেলাইয়া নাম লাগাইলাম মেম্বার, ধন সম্পদে ভরপুর অভাব নাই কোনটার। গান তো খালি নো শেষ না, আর একটা তো ব্যতিক্রম শুরু হইছে। ওই হজ করিয়া হইলাম হাজি, আমি সকল কাজের কাজী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা মনাই মেম্বার ও ছড়িয়া আইও গান বাজনা ছাড়লাই না।
হায় রে বা মাস্টার বেটা, এটা পুরানা অভ্যাস বা, বুঝছো নি? আচ্ছা ও মাস্টার বেটা, আমার এখন কথা হইছাই, ও যে আমার এনে মেম্বার হইয়া ডাকলাই, এলাকার মানুষ মেম্বার হইয়া ডাকুন বড় আরাম পাই, কিন্তু দুঃখজনক বিষয় হইছে গিয়া কিতা আননি, এলাকার মানুষ তোমার মেম্বার বানাইলো না, খালি ডাকে।
তোমারে মেম্বার বানাইয়া কিতা করতাম? তোমারে যদি আমরা মেম্বার বানাই এলাকার সব গরিব মানুষের রিলিফের মাল বেচিয়া খাইলি ভাই।
ইয়া খোদার খালি শুন মাস্টার বেটা, হি তোমার কথা তো বিলকুল আরাম পাইলাম না। ও বা মাস্টার বেটা, একটা কথা কৌসাই, আমার এলাকার মানুষে দান্দাবাজ মনে করে এখানে, বাটফার মনে করে এখানে।
বুঝো না নি, বিপদী মানুষ বিপদও ফরিয়া তোমার কাছে আয়, তুমি কিতা করো সুদে টেকা দেও। ই হিসাবে তোমার দান্দাবাজ মনে না করিয়া তোমার ফিসাব মনে করতো নি।
নাউজুবিল্লাহ মাস্টার বেটা, তোমার মা দুনিয়া তো আমি মনে হয় I am তবদুল হই গেলাম। ও বা শুনো চাই, সুদ হইছে কি আমার ব্যবসা, আমার কর্ম, বুঝছো নি? আমার যত সয় সম্পত্তি তো সুদর ব্যবসা, সুদর উপরে আছে বা।
এটা শোষণের প্রথা বাদ দেও, এত গরিব মানুষ আরো গরিব হয়।
শুনবা আব্দুল মাস্টার, সরকারি বেতন পাইরা আর সরকারি চাকরি করাই, বুঝছো নি, আরামসে ঘুমাই রায়। আমি রে মাস্টার বেটা, বুঝছো নি, সরকারি কোনো চায় চাকরিও করি না, আমিও সুদর উপরে আছি, ওটার লাগে কইরা নানি আমার বিষয়ে নাক গলাইও না।
অবা মেম্বার সাহেব, তোমার তো টাকা পয়সার অভাব নাই, সুদ ঘুষ খাওয়াই বলা বাদ দেও, তবা করো, আল্লাহ আল্লাহ করো, রমজান মাস আইছে।
ওই রোজা মাস আইছে, আমি রোজা রাখি না। কিতা কই তোমার কিতা কই আর, বুঝছো নি? ওই আর আজকে রোজা রাখছি যে আনি, বুঝছো নি, সকাল হইছে না দশটা, কিন্তু সেটা বুকে ধরেছি। আচ্ছা যাই হোক, একটু বাদে ওই জীবনে জোর আজান নামাজ পড়িল, এর বাদে আসর আজানের বাদে মাগরিবের আজান ইফতার করিলি বনে। আচ্ছা কথার লগের কথা হয়েছে কি জানো মাস্টার বেটা, ও তো রমজান মাস আইছে, ই মাসটা হইছে গিয়া আমার ব্যবসার মাস, ইয়া মালিক সুদর ব্যবসা নিয়ে বললাম বেদুম করলাম, দোয়া করবা আমার লাগে।
আচ্ছা ও মেম্বার সাহেব, রমজান মাসের সুদের ব্যবসা কেমনে পারে আমার একটু বুঝাই হোসাইন।
মাস্টার বেটা, তুমি নিজের মানুষতার লাগে হইলাম তোমার, বুঝছো নি? আর কোনো লোক গফুফ করিও না। বিষয় হয়েছে কি জানো নি, রমজান মাসে তো আনি আমরা এলাকার অনেক গরিব মানুষ সকল আছেন, ফুরিন্তর বাড়ি ইফতার ইতা পারেন না, টেকা পাইতা হই, তো আমার দরবারে যাইনি গিয়া সুদর টেকা আনিয়া ইজ্জত সম্মান বাঁচাইন, ফুরিন্তর বাড়ি ইফতারি দিন। ওখানে আপনি কৌকা আছেন, আমার ব্যবসাটাও জায়গাত রয়ে গেল, ব্যবসা বাড়ি গেল, আমি মানুষও মানুষের কাছে বালা সাজি গেল।
আহারে, ইফতারি নামক এই কুসংস্কারে আমরা সমাজটার আরো ধ্বংসের পথ লইয়া যার।
হ্যাঁ, সমাজ দিয়ে আমরা কিতা করতাম, সমাজ যেসা মুখা যাও কি সমাজ ধ্বংস হয়ে যাও, কিতা আমরা দেখার বিষয় না। আমার মতো যারা সুধীরি আছে এরা তো আনি ব্যবসা ভালো হয় রমজান মাস আইলে।
ওই বুঝি লাইছি, তুমি আর সমাজ দিয়ে কিতাও করতাই।
সমাজ গুল্লায় যাও, এলাকার গরিব মানুষ হলে আনি আমার কাছ থেকে সুদো পয়সা নিয়া ফুরিন্তর বাড়ি ইফতারি দিয়া ফুরিন্তি আনি তারা জামাইয়ান তোর বাড়ি সম্মান রক্ষা করা।
তোমার মতো সুদ হলরে সমাজটাকে বয়কট করা উচিত। আচ্ছা যাই হোক, যাই কি আল্লাহ তোমার হেদায়ত কর্তা।
মাস্টার বেটা খালি তিনটা ভাবিয়া কিচ্ছু হইলাম না। আমি সুদূরই মনারি ই আস্তা এলাকার গরিব মানুষ সকল টিকি আছে না, তাই লম্বা লম্বা মাতিরা। হ্যাঁ মানুষে মানুষের বালাই দেখতে পারে না, আমি মানুষের উপকার করলাম বালাই করলাম, ইকান হে বেটা দেখতে পারে জলিয়া হুড়িয়া মরি যায়। আরে বাবা আমি শুধু টাকা দিলে তো মানুষের বিপদে গিয়ে লাগে জানি আমার টাকা গুজার কোথায়।
বালা করে বানছো নি?
ও বানরাম বানরাম।
সারাটা রাত ঘুমাইলাম না, ফুরির হান্দেশ বড়া বানাইতে বানাইতে চোখ দেখো আমার লাল হয়ে গেছে কি। তারপরেও শান্তি লাগে, কষ্ট হইলেও তো ফুরির বাড়ি ইফতারি গুণ ফাটাইতাম পারলাম।
এক মন দানের বিনিময়ে ও মনাই মেম্বার কাছ থেকে দুই একটা টাকা সুদে আনছি। চিন্তা করম এই ঋণ গুণ তা মারমু কিলা।
চিন্তা কইরো না সাদিয়ার বাপ, সমাজের রীতিনীতি পালন করতে কত ত্যাগ স্বীকার করা লাগে, আল্লাহ এর ব্যবস্থা করিও দিবা। ফুরির বাড়ি যখন ইফতারি লইয়া যাই যায় হৌরর বাড়ি তার মুখ কান্তা উজ্জ্বল হইব।
হয় আমার ফুড়ির মুখো আসি দেখলে আমার কষ্ট সব দূর হয়ে যায়।
ওই যে নিতে বান্দা বানতে বানতে সারাদিন কইলি ভাই লোক।
হয়েছে হয়েছে দাও। খাড়া খাড়া খাড়া, দেখো পিছে দেখো পিছে দেখো পিছে দেখো।
ও দেশে দেশে যাও যাও আল্লাহ রাওলা। আরে রে ফেসা মিলে না নি কত একটু জিরাইও।
আচ্ছা আচ্ছা যাই গে আমি।
আর আমার ফুরি কোথায় হয়ে চিন্তা চিন্তা করতো না,
আচ্ছা আল্লাহ রাখা যাই।
যাও আল্লাহ রাওলা।
কিতাব আব্দুল হাসিম, তোমার হোর বাড়িতে এখনো ইফতারি লইয়া আইলা নানি?
হ্যাঁ ইটা আমারই জিগাইয়া লাভ নাই রে ভাই। ও আমার বাবারে জিগাও, বাবা মমতাজ আলীরে জিগাও, কারবানি করো কারবানি।
এরে এখনো আসর আজান পড়ছে না, অত তাড়াহুড়ার দরকার নাই, এমনিও তালই ইফতারি লইয়া আইবা।
ও বা মাস্টার সাহেব, আমার বিয়াইয়ে গাড়ি বুঝাই করিয়া ইফতারি লইয়া আইয়া ও আইতা কি একটু লেট তোর।
ওইখান ঠিক আছে, ও তো মাল সাবানা কিনতে হইলেও তো একটা সময়ের বিষয় আসয় আছে।
বাবা দশ টাকা দিয়া মসজিদর মাইকও জানাই দে, তইলে গাঁৱৰ মানুষও আইবা তালইর বাড়ির ইফতারি খাওয়াত।
আমার বিয়া কলি গুন্তরে লইয়া বড় এক মুসিবতের মাঝে পড়ছি। ও গুলাম, তো মানুষ আইনা বুয়াইতা কেন তোমার বাপর তুললিস নি?
কিতা ভাইয়া আজকুল আরে আমার লগে তোমারও বাবা ব্যাক কল রাখুন।
আব্দুল হাসিম ভাই, জরুরি মাতর মাঝে আড়ুয়ামি খান করিও না।
ও ইলিয়াস, তুমি ওখান আর ইতা মাতিও না, ইফতারি আইয়া আনলে দুয়ো বাইয়ে মিলিয়া ওবারি ওবারি নিয়া বাটিয়া দিতে হইব, তুমি তান রেডি থাকো।
বাটা বাড়িতে আমিও সাথ দিমু, এটা তো আমি খুব গরম।
এই মিয়া, তুমি তো ইফতার বেড়াত লাগিয়া ওর দে খাইয়া শেষ করে লিবা।
ওই ওই আলার বেটা যে রাগ করতে যে মোটা পেট বুঝছো যে লম্বা মতিমাবুয়ে কয় একটু।
ও আব্দুল হাসিম, ইলা শরম দিও না রাবা।
বেজার হইস না রে বাবা, চাচার মাথার যতখান বুদ্ধি নানি, আমার দয়গুর মাথা তুইটা বুদ্ধি নাই।
ওই কাজ ঠিক রে বাবা, তোমার মাথার যত বুদ্ধি নানি তুমি নিজে না বিয়া করিয়া নানি আমারে বিয়া করাই তো রে।
আব্দুল হাসিম ভাই, উল্টা পাল্টা মাতিও না, বাবাই মাইজিরে বিয়া না করলে আমরা দুনিয়াতে এলাম মনে খিলা।
ও তার লাগি আমি বারবার কই তোমরা রে না পারলিয়া দুইটা বলে পালতাম মারতাম বসির করে বই চকলো তো মাত মারছো তুমি।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব,
ওয়ালাইকুম সালাম। বিয়া যাচ্ছ নি তো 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 ইয়া মালিক তাকতে জানলো কিনা।
ভালো আছেন নি আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ বৌমা বৌমা
এ দাদিয়া ও ভাই আমি জলদি আয়, জলদি আয়, পাইছি।
ও আল্লাহ
পাইছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন আব্বা?
কিতা রে, ভালো আছিস নি?
আব্বা বড় হেরান হয়ে আইছে, খুব কষ্ট হয়েছে না নি আব্বা?
কষ্ট হইল গোমাই, তোমারে দেখে কষ্ট গেছে কি গোমাই?
বিয়া যাচ্ছ নি বাল্লা আর কিতা খবর তে?
আপনারা দোয়ায় ভালো আছি।
ওই ভালো আছো? এই লেখা আমার উড়ে দেখি গাড়ি তুই বার দিয়ে ইস্তারি লিয়ে ইল্লা গাড়ি কই?
আহা, গাড়ি মনে হয় পিছে রয়েছে, তালইয়ে শোক করিয়া মনে হয় কিছু বার দিয়া লইয়া আইছে।
ও পুত্রা, তোমার তালইয়ে গাড়ি বরিয়া দেওয়ার মতো তৌফিক নাই রেবা।
ওই ওই আমার আব্বা যা ইফতারে আনার তো আনিলেছেন, তে গাড়ি কিতা?
হে হায় হায়, গাড়ি নাই, মান সম্মান তো একবারে গেছে, গাঁর মানুষের গেছে, মানুষ তো তার রইল না কোনটা।
সোনাউন দুর্গা, ও যখন সোনাউন দুর্গা বাবারে হয়েছিল আমারে বিয়া করে আমারে জুড়ে বিয়া করাই, যখন মান সম্মান তার কোনটা রইল না।
এ গুলাম বেটা চুপ থাকতি কইয়া দিলাম। ও বিয়াইসা ই সামান্য ইফতারি লইয়া আইছো, ইফতারি তো আমরাও খাইয়া শেষ করে লিমু, আর গাঁৱত বাঁচমু কিতা হোক কাছা ইজ্জত বাঁচমু নি।
ও মাই, তুমি তো জানো কত কষ্ট করে আমি ইস্তারি গুনতে আনছি, এরপরেও আমি তোমার বাড়ির মান সম্মান রাখতাম পারলাম আর গোমাই।
একবার ঠিক কথা কইছো আব্বা। আর আপনারা সবাইরে কইরাম, আপনারা হয়তো বা জানেন না আমার বাপর এক কেজি খেজুর কেনার মতো সামর্থ্য নাই। আপনারা মন জোগাইতা করি মনাই মেম্বারের কাছ থেকে আমার বাপের দুই হাজার টাকা আনিয়া ওই ইফতার আয়োজন করে লইয়া আইছো। এরপরও আপনারা আমার বাপরে অপমান করলা। আমার আসলে কিচ্ছু খোয়ার নাই, এই সমাজের ধিক্কার জানাই।
আমরা গরিব হল সম্মান পাওয়ার যোগ্য নাই গোমাই।
আমি তো সব দেখলাম মন্তাচ্ছা। সি, আপনি অত নিচু মনের মানুষ। একজন বাবায় খুব কষ্ট করে তার ফুরিরে লেখাপড়া করাইয়া বিয়া দিল, এরপরেও বাপর বোঝা শেষ হয় না। আম খাটলির সময় আম খাটলি দিত হয়, ইফতারির সময় ইফতারি দিত হয়, শীতের সময় ফিটা দিত হয়, অতটা দিয়াও মেয়ের বাপর উপরে জুলুম শেষ হয় না। ধিক্কার জানাই এই সমাজ ব্যবস্থারে, ধিক্কার জানাই এই সমাজের স্বার্থবাজ কিছু মানুষরে। রমজান মাস ফুরির বাড়ি ইফতারি দেওয়া এটা কুসংস্কার। ইয়া আল্লাহ, এই কুসংস্কার তাকে সমাজ কবে রক্ষা পাইতো?
মাস্টার সাহেব তুমি আমার সব খুলিয়া দিলাইছো। বিয়াই সাহেব না বুঝিয়া তোমারে অনেক অপমান করছি, আল্লাহর বাস্তে তুমি আমারে মাফ করে দিলা।
আপনার কোনো দোষ নাই বিয়াই সাহেব, আমি গরিব মানুষ, সব আমার কপালও লেখা।
বিয়াই সাহেব আর আমারে শরম দেন না জানো, আপনি গরিব নাই, যেহেতু আপনার ফুরি আমার ফুয়ার লাগে আনিস, আজটা কি আপনার এবং আমার বিয়াইনর দয়াজনের ভরণ ভূষণ আমি করব, সব দায়িত্ব আমার। আমার লগে আপনিও ধনী, হকির হইলে আপনিও হকির আমার লগে।
জিও তালই সাহেব, আমরা দুইও বাইরে আপনার নিজের ফুয়াইন মনে করবা। আপনার বয়স হয়েছে, এখন থাকি আপনার ফ্যামিলি দেখাশোনার দায়িত্ব আমরা। আপনি খালি খাইবা আর ঘুমাইবা।
খুশি হইলাম তোমার তার মনোভাব দেখিয়া। আর উপস্থিত আপনারা কইরাম, ইফতারি নামের কুসংস্কার এটা দয়া করে আপনারা বন্ধ করুকা।
ওই ওই ফোনের বাড়ির ইফতারি খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়।
ওই ওই আব্দুল হাসিমের হোর বাড়ির ইফতারির করুণ কাহিনী দেখি আমার সরম সরম লাগে। আপনারা রে কইলাম হোর বাড়ির ইফতারি না করুক, আমিও না করলাম।
এই আব্দুল্লাহ আজকে না করলাম বুঝলি, ওর বাড়ির ইফতারি খাইতা না, আপনারা যেটা আছে আপনারাও না করিলে।